কি একটা দিন আসলো ভাই, চারিদিকে শুধু জামাতের গুণগান, যেই দিকে তাকাই সেই দিকে জামাতের গুণগান, ঘুমাইতে পারি না, কানের পাশে এসে কে যেন শুধু জামাত ইসলামের গুণগান গাইতেছে। রাস্তায় হাঁটতে পারি না, চারপাশে শুধু জামাত ইসলামের গুণগান হচ্ছে। চায়ের দোকানে বসতে পারি না, শুধু জামাত ইসলামের গুণগান হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারি না, শুধু জামাত ইসলামের গুণগান হচ্ছে। কি শুরু হইলো ভাই, চারদিকে শুধু জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম। মনে হচ্ছে এটি বর্তমান আধুনিক যুগের কোনো ইলাহের তাসবিহ হয়ে গেছে জামাত ইসলাম। যাই হোক না কেন, জামাত ইসলাম সামনে ক্ষমতায় আসবে এমনই স্বপ্ন দেখেন বাংলাদেশের অধিকাংশ ইসলামপন্থী মানুষ। জি ভাই, একটি জরিপ নাকি ইতিপূর্বে অনলাইনের মাধ্যমে প্রকাশ করা হয়েছে, দেশের 80% মানুষ, 80% মানুষ জামাত ইসলামীর ভোটার এবং জামাত ইসলামীকে আগামীর সরকার হিসেবে দেখতে চায়। জি, এটা আমার যতটা বোধগম্যে আসে সম্পূর্ণ একটি ভুয়া কিংবা গুজব নিউজ। এই যে এটা প্রচুর পরিমাণে আসলে জামাত ইসলাম, ওই আওয়ামী লীগকে আমরা যেমনি গুজব লীগ বলি না, জামাত ইসলামের মধ্যেও তার কিছু আছর আছে, ওরাও প্রচুর পরিমাণে গুজব রটায়। বিশেষ করে আমি দেখি এদের নামে বিভিন্ন আইডি খুলে সেখানে জামাত প্রসার করছে আর কি। এধারা সাধারণ মানুষ এটাই ভাবে যে সঠিক এটা ওই সমন্বয়কই লিখেছে বা সমন্বয়কের নিজস্ব ভেরিফাই আইডি দিয়ে পোস্ট করেছে। যাই হোক না কেন, তাদের মধ্যে আওয়ামী লীগের যে একটা সাইট আছে গুজব লীগ, এই গুজবের কিছু চিহ্ন তাদের মধ্যে আছে। যাই হোক না কেন, যেটা বলতেছিলাম, এখন আমার প্লাস পয়েন্ট, জামাত ইসলাম সামনে ক্ষমতায় আসবে এই স্বপ্ন বাংলাদেশের অধিকাংশ ইসলামপন্থী বা ইসলাম পছন্দকারী, ভালোবাসে যারা ইসলামকে, তারা চাচ্ছে। জি ভাই, আচ্ছা, জামাত ইসলামী আসলে কি এদেশে সঠিক ইসলাম ফিরে আসবে? ভাই মনে রাখবেন, ইসলাম কোন ব্যক্তি স্বয়ং সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করবে? যার মধ্যে ইসলামের স্বয়ং সম্পূর্ণতা আছে সেই ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে। বা সে যদি বলে যে আমি ইসলাম প্রতিষ্ঠা করব, তাহলে তার কথাকে আমরা সত্য বলে গ্রহণ করতে পারি, সত্যায়ন করতে পারি। কিন্তু জামাত ইসলামের মধ্যে কি পরিপূর্ণ ইসলাম আছে? ইসলামের বিশেষ বিশেষ কিছু মানদণ্ড, যেমন ইসলামের মধ্যে একটি ওয়াজিবাত, মাযহাব, চারটি মাযহাবের সমন্বয়, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, সকল মাযহাবের সমন্বয়, সকলের একটাই কথা, দাড়ি হচ্ছে ওয়াজিবাত আর দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। সুতরাং এত বড় একটা ইসলামের শেয়ার, ইসলামের বিধি বিধান তারা লঙ্ঘন করতেছে, আর তারাই নাকি আবার ইসলাম কায়েম করবে। আপনারা জানেন ইতিহাসের মধ্যে সবার বিরুদ্ধে কলম ধরা যায়, নবী রাসূল সাহাবা ইকরামদের বিরুদ্ধে কলম ধরা যায় না। সাহাবা আজমাইনকে নিজস্ব ওজনে মাপাটা এটা বেয়াদবি ছাড়া কিছুই নয়। জামাত ইসলামের প্রতিষ্ঠাতা এই বেয়াদবিটা কিন্তু করেছে, সাহাবা ইকরামদেরকে নিজস্ব মানদণ্ডে নিজের মস্তিষ্ক দ্বারা মেপেছে, তারা সাহাবা ইকরামদের শানে বেয়াদবি করেছে। নবী রাসূলকেও ছাড় দেননি, যারা নবী রাসূলদেরকে ছাড় দেননি, যারা সাহাবা আজমাইনদেরকে ছাড় দেননি, যারা খোলাফা আজমাইনকে ছাড় দেননি, তারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবে আমাকে আপনি বুঝান। আপনি তো আমাকে এসে গালিগালাজ শুরু করে দেবেন। না ভাই, গালিগালাজের এখানে কিছুই নাই, আমি যৌক্তিক কথা বলছি, আপনি আমার কথাকে অযৌক্তিক প্রমাণ করতে পারলে করেন, কিন্তু গালিগালাজ দেওয়া কাদের স্বভাব? গালিগালাজ দিবেন না, যেটা বলতেছিলাম। তো এটা একটা অ্যানালাইজ বলতেছি যেটা আপনারা বুঝেন আর কি। হ্যাঁ, তো কথা হচ্ছে জামাত ইসলামের মধ্যেই তো ইসলাম নাই, তারা আবার ইসলাম কেমনে প্রতিষ্ঠা করবে? এক নম্বর প্লাস পয়েন্ট, আমি কিন্তু নিজস্ব পক্ষ থেকে বলতেছি না, সাধারণ জনগণের মতামত আনতেছি। সর্বমহলে যেহেতু জামাত ইসলাম জামাত ইসলাম হচ্ছে, তো তারা কি কথাটা হচ্ছে জামাত ইসলাম নিয়ে, সেই কথাগুলো আমি আনতেছি। আর একটা কথা, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে আমি বেশি পরিমাণে দেখতেছি যে কওমি মাদ্রাসার ছাত্ররা জামাত ইসলামীকে নিয়ে একদম উঠে পড়ে লেগেছে, জামাত ইসলামের পক্ষপাতী হয়ে সেই পোস্ট আর পোস্ট, এই যে ব্যাপারটা। তো এটা বলতেছি চাচা, এই কওমির ছাত্ররা কি আদৌ কওমির ছাত্র? না, এরা আদৌ কওমির ছাত্র না। যদি এরা আদৌ কওমির ছাত্র থাকতো তাহলে এরা এদের ইতিহাস অবশ্যই ভুলে গেছে, না হয় এরা কওমি মাদ্রাসায় পড়ে জাস্ট একটুকুই, বাট কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তাদের কোনো ন্যূনতম ধারণা নাই। কারণ তারা জানে না যে কওমি মাদ্রাসার সর্বোচ্চ বিদ্যাপীঠ, কওমি মাদ্রাসার সর্বোচ্চ বিদ্যাপীঠ হাটহাজারী মাদ্রাসা। তো আপনারা জানেন Jamate Islami Bangladesh হাটহাজারী মাদ্রাসায় পর্যন্ত আগুন দিয়েছে। তারা দেশের বিভিন্ন কওমি মাদ্রাসায় তাদের ষড়যন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য প্রচুর পরিমাণে প্রয়াস চালিয়েছে। কওমি মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য জামাত ইসলামী প্রচুর পরিমাণে চেষ্টা করেছে। এখন ওদের এই চেষ্টা অব্যাহত আছে। হ্যাঁ, হচ্ছে আমাদের কওমির ছাত্ররা তাদের ইতিহাস ঐতিহ্য ভুলে গেছে। আরে ভুলবে কি, এটা তো পড়েই না, জানি না যে কি হয়েছে। কয়টা ছাত্রকে বর্তমানে এরা, আমি কি বলবো ভাই, বাদ দে, এদের ব্যাপারটা বাদ দে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। যাই হোক না কেন, যেহেতু চারিদিকে জামাতের সয়লাব, চারিদিকে জামাত সম্পর্কে কথা হচ্ছে, আমরা চাই থাক থাক জামাত আসুক। যদি দেশের জনগণ জামাতকে ভোট দেয়, জামাত আসুক, নো প্রবলেম, আসুক, এসে ইসলাম প্রতিষ্ঠা যথাসম্ভব করুক, পরিপূর্ণ কর্তা তা না, যথাসম্ভব করুক, এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।